বলছে মোদীর অনুমতি নিয়েই আমরা দিল্লি যাচ্ছি এরপর আর কিছু থাকে নিয়ে গেছে তত আমরা নিশ্চিহ্ন হয়ে যাব সাধারণ মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে আমরা তো নিশ্চিহ্ন হইতে চাই না আজকে ছাত্র সমাজ মাঠে নেমেছে সামান্য একটা ইস্যু তারা চেয়েছিল কোটা সংস্কার আর শেখা সিনা করলো কি সংস্কার না করে কোটায় বাতিল করে দিল মানে খুব বড় খেলোয়াড় তো উনি করিয়ে আবার হাই কোর্টের মাধ্যমে সেটা কোটা পুনর্বহাল করলো তো ছাপ্পান্ন পার্সেন্ট যদি একশোর মধ্যে কোটাতে চলে যায় তাহলে আমাদের মেধাবীর ছাত্রছাত্রীরা কোথায় যাবে এবং এই কোটার মধ্যেও নানা রকম দুর্নীতি দুর্নীতি শুধু আর্থিক না সম্পদ না ইন্টেলেকচুয়াল দুর্নীতি যে হচ্ছে দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে দেখেন ছাড়া কোনো শিক্ষক নিয়োগ হয় না এটা আমরা বলতাম কি ভোটার নিয়োগ সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিগুলো তাদের দখলে যাদের একটু অন্য কালার আছে সরকারের সাথে নাই তারা প্যানেল পর্যন্ত দিতে পারে না আজকে আমাদের কোট কাছাটির অক্সাদে কিভাবে জকব জবর দখল করে সমস্ত সমিতি গুলো তারা দখল করতেছে একের পর এক কোথাও তো জবাবদাহিতা নাই কোথাও শাস্তির জায়গাটা নাই শিক্ষা ব্যবস্থার মধ্যে পুরা অরাজকতা প্রাইমারি থেকে শুরু করে উচ্চ আমাদের যে বই পুস্তক ছাপানো হচ্ছে সরকারি খরচে কি অবস্থা সেখানে এবং আমাদের দেশে ছাপানো হয় না সেগুলো ভারতেও দের হাতে তুলে দেওয়া হচ্ছে এই সামান্য বিষয়টাও আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দেখেন আপনি দিকে কোনো আলো দেখতে পান সমস্ত ব্যাংক আর্থিক ধ্বংস করে দিয়েছে এই ব্যাংক দেওয়ায় দেওয়াই হয়েছে লুটপাট করার জন্য একটা পদ্মা ব্যাংক গিলে ফেললো মহদ্দিন খান আলমগীর এবং তার পরিবার আবার বড় বড় কথা বলে মুক্তিযুদ্ধের চেতনা শিখে আছে না কয়েকজন একটা ব্যাংক খেয়ে ফেললো কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না নেবে না তো এটা তো দেওয়াই হয়েছে আর একটা আছে আমাদের দশ বছরের কাজ যিনি নাকি এক বছরে করে ফেলেছেন এ আমাদের পাশে তারও নাকি একটা মধুমতি ব্যাংক আছে সবাইকে দেখবেন এরকম দিয়েছে আর কি আরো দেবে